সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে মাহে রমাজানের শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন quran নাজিল করেন, যার প্রমাণ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আর পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি এবং বিরানব্বই আয়াত দুটি থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলার নির্দেশ হলো quran প্রচার করতে হবে। তো আল quran প্রচারের উদ্দেশ্যে Al Quraan Academy Dhaka এর পক্ষ থেকে ওয়ার্ল্ড বাংলা প্রকাশনী কর্তৃক প্রকাশিত একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের সহজ সরল এবং প্রাঞ্জল বাংলা অনুবাদ আপনারা পুরো রমাজান মাস জুড়ে এই দুই হাজার চব্বিশ সালে কারওয়ান বাজারের অফিস থেকে নিতে পারেন। এটি পুরো মাস ফ্রি বিতরণ করা হবে, ফ্রি সকলকে দেওয়া হবে যারা যারা নিতে চান। আপনারা যে আপনাদের কপি সংগ্রহ করতে পারবেন।